আজকে অনেক শুভদিন আজকে বিশ্বকর্মা পুজো আজকে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্মদিন অনেক অনেক শুভদিন আর এই শুভদিনে অনেক ভালো খেলা হচ্ছে আর যেমনি বিশ্বকর্মা পুরো বিশ্বর দাহে চাই ভাবে আমাদের প্রিয় নেতা নরেন্দ্র মোদির জন্মদিন থেকেই পড়া থেকে সবকিছু আরম্ভ করছে এবারে আপনি জন্য এশিয়া কাপ দেখুন

ছোট ছোট বাচ্চারা খেয়েছে এইটা হচ্ছে আমাদের পুরো স্ট্রেন্থ ইন্ডিয়ার স্ট্রেন্থ সব একটা ভালো আর আমি অনেক স্নেহ পেয়েছি খুবই দিন আর সবাই আনন্দ করুন আর শুভেচ্ছা সবাইকে আজকে যা বললাম যে পুজোর দিন বিশ্বকর্মা পুজো আমাদের প্রিয় নেতা নরেন্দ্র মোদীর জন্মদিন সবাইকে শুভেচ্ছা ভালোবাসা সেপ্টেম্বর বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক শিকাগো বক্তৃতার দিনে আমাদের নরেন্দ্র কাপ টুর্নামেন্টের শুভারম্ভ হয়েছে শুধু কাকদ্বীপ থেকে কুচবিহার নয় কচ্ছ থেকে কন্যাকুমারী পর্যন্ত সমস্ত ব্লকে সমস্ত বিধানসভা আসনে আমাদের এই ফুটবল টুর্নামেন্ট চলেছে সমাজের সর্বস্তরের মানুষ বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন আজ এই টুর্নামেন্টের ফাইনাল হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে আজকের দিন একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভ জন্মদিন যিনি অসম্ভবের মধ্যে একটা সম্ভাবনার স্বপ্ন দেখতে পারেন যিনি স্বপ্ন দেখাতে পারেন এবং স্বপ্নকে বাস্তবায়িত করতে পারেন যিনি বিপরীত পরিস্থিতিতে থেকে ভারতীয় অর্থ ব্যবস্থাকে চতুর্থ স্থানে তুলে নিয়ে যেতে পারেন যিনি কোভিড কালেও ভারতবর্ষের অর্থনৈতিক বৃদ্ধিকে নির্দিষ্ট জায়গায় দাঁড় করিয়ে সারা পৃথিবীর সামনে বিস্ময় তৈরি করতে পারেন যিনি আধুনিক প্রজন্মের চোখ দিয়েও সারা ভারতবর্ষকে চেনাতে শেখাতে পারেন সেই নরেন্দ্র মোদী যার নেতৃত্বে শুধু ভারতবর্ষের ভারতীয়রা নয় সারা পৃথিবী জুড়ে যারা অনাবাসী ভারতীয় আছেন তারাও একটা মুক্তির স্বাদ দেয় তারাও আজকে আপ্লুত প্রধানমন্ত্রীর পঁচাত্তরতম জন্মদিবস যে প্রধানমন্ত্রী ভারতবর্ষকে প্রাসঙ্গিক করেছে যে প্রধানমন্ত্রী ভারতবর্ষকে একটি বিশ্ব শক্তিতে রূপান্তরিত করেছে যে প্রধানমন্ত্রী বিশ্বের যে কোনো চাপের কাছে মাথা নত না করে ভারতবর্ষের বাজারকে আরো শক্তিশালী করতে আহ্বান জানিয়েছে আজকে তার জন্মদিনে ফাইনাল হচ্ছে আমি এখানে এসেছি আজকে আমাদের ব্যারাকপুর সাংগঠনিক জেলা এখানে আপনারা সবাই উপস্থিত আছেন আপনারা থাকবেন ম্যাচকে কভার করবেন যে প্লেয়াররা অংশগ্রহণ করেছেন এই টুর্নামেন্টে তাদের প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি যে রেফারিরা এখানে সুচারুরূপে এবং তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এরপরে আমি এখান থেকে বনগাঁ যাব। বনগাতেও আমাদের টুর্নামেন্ট চলছে আমি যাওয়ার পরে সেখানে অনুষ্ঠান হবে এখানে খেলা শুরু সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে গার আটকে দিয়েছিল তারাই নরেন্দ্র মোদীর পায়ের নিচে লাল কার্পেট বিছিয়ে মোদী মোদী ধ্বনি দিয়েছে বিশ্বের বৃহত্তম বাজার এবং এই সরকার স্বাধীন ভারতের প্রথম স্বাধীন সরকার যারা কোনো নিউক্লিয়ার ব্লাফের কাছে কোনো নিউক্লিয়ার থ্রেটের কাছে মাথা নত করবে না আজকে সেই সরকারের নেতৃত্ব দিচ্ছে নরেন্দ্র মোদী বিশ্বের যে যেখানে যত শক্তি থাকুক না কেন অস্ত্র প্রতিযোগিতায় আমরা বিশ্বাস করি না আমাদের বার্তা বসু ধরব কুটুম্বকমে আমাদের ভারতীয় দর্শনই হচ্ছে বহুত্ব বাদে শ্রী বিশ্বে অমৃতস্ব পুত্রা তো ট্রাম্পও আমাদের কাছে অমৃতের পুত্র আর পুতিনও আমাদের কাছে অমৃতের পুত্র ট্রাম্প আজকে গান্ধীজির জন্মদিন আমরা চাই না কেউ বর্ষতা স্বীকার আমরা সংঘর্ষ নয় প্রতিযোগিতা নয় সমন্বয় চাই বিশ্ব শান্তির বার্তা যা নরেন্দ্র মোদী দিচ্ছেন সেটাই ভারতীয় দর্শন সেটাই ভারতবর্ষের আত্মকথা আর নরেন্দ্র মোদী সারা দেশের নয় সারা পৃথিবীর আত্মীয়